কাউসার আহমেদ ভূঁইয়া, পশ্চিম লাউড়া মহিলা দাখিল মাদ্রাসা, ফরিদগঞ্জ, চাঁদপুর। 1/1/93 সাল হইতে আমি মাদ্রাসায় চাকরি করিয়া আসিতেছিলাম এবং দুর্নীতির কারণে তৎকালীন সুপার আব্দুল কাদের মিয়ার বিরুদ্ধে নির্বাহী অফিসার তদন্ত শুরু করেন। তদন্তে প্রমাণিত হয় আব্দুল কাদের মিয়া অনিয়ম এবং দুর্নীতি, অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত। তারই পরিপ্রেক্ষিতে সকল শিক্ষকের বেতন বন্ধ হয়ে যায়।
এটা কোন সালে?
2001 সালে। 2001 সালে সকল শিক্ষকের বেতন বন্ধ হয়ে যায়। এই উপজেলা নির্বাহী অফিসারের রোষানল থেকে বাঁচার জন্য আব্দুল কাদের মিয়া পাশ কাটিয়ে একটি সন্ত্রাসী চক্র নিয়ে লোকাল কমিটি গঠন করে। সেই লোকাল কমিটির মাধ্যমে আমাকে বেআইনিভাবে 15/12/2000 ইং সালে, 2002 ইং সালে আমাকে বেআইনিভাবে বহিষ্কার করে দেয়। এই বহিষ্কার আদেশের বিরুদ্ধে আমি বিভিন্ন দপ্তরে আবেদন করি, প্রতিকার না পাইয়া আদালতের দ্বারস্থ হই। নিম্ন আদালত হইতে উচ্চ আদালত পর্যন্ত আমাকে বহাল এবং বলবৎ রাখে। সমুদয় পাওনাদি পরিশোধ করার জন্য ম্যান্ডেটরি নিষেধাজ্ঞা সকল বিবাদীর উপর জারি করে। তারই পরিপ্রেক্ষিতে মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয় এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর 26শে মে 2024 ইং তারিখে আমাকে যোগদানের জন্য একটি পুনর্বহালের জন্য একটি চিঠি প্রেরণ করে। চিঠি পাওয়ার পরে আমি মাদ্রাসা আসিলে 1/6/2024 ইং তারিখে ম্যানেজিং কমিটির কথিত সদস্য তোফায়েল আহমেদ ভূঁইয়া মিটিং করবে কইয়া তাহার বাড়িতে আমাকে নিয়ে যায়। সেখানে গিয়ে বাস্তবায়নের জন্য, আমার বিল বাস্তবায়নের জন্য, চাকরি বহালের, পুনর্বহালের জন্য আমার কাছে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমি দিতে অস্বীকার করিলে আলাউদ্দিন স্বপন ভূঁইয়া, তোফায়েল আহমদ ভূঁইয়া আমার উপরে ক্ষিপ্ত হইয়া আমাকে বলে যে মাদ্রাসার ত্রিসীমানায় আসলে আমাকে খুন এবং গুম করে আমাকে লাশ নদীতে ফেলে দিবে। আমি সেই অনুযায়ী বর্তমান উপজেলা নির্বাহী অফিসার উক্ত প্রতিষ্ঠানের সভাপতি হওয়াতে আমি বিষয়টি অবহিত করি এবং জেলা প্রশাসককে এই বিষয়টি অবহিত করি এবং থানা পুলিশকেও আমি এই বিষয়টি অবহিত করি। আমি মাদ্রাসায় মহান পেশার শিক্ষকতা করতে পারি নাই। আমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি যেন এই দুষ্ট চক্রের হাত থেকে রক্ষা পাই এবং মহান পেশার শিক্ষকতায় যোগদান করতে পারি। এই প্রতিষ্ঠান গড়ার জন্য আমি তার বেড়া, টিন, কাঠ, বাঁশ এবং নিজে এই প্রতিষ্ঠানের পালা গাড়ছি। শীতে কাতর হইয়া পেপার ভেজিয়া আমি আগুন পোয়াইছি, হাত বরফ হয়ে গেছে গিয়া, রাতের অন্ধকারে এই পালা গুটছি আমি। কিন্তু আজকে এই প্রতিষ্ঠানে আমি থাকতে পারি নাই, বৈষম্যের শিকার, ষড়যন্ত্রের শিকার। আমি এই ষড়যন্ত্রের শিকার হয়ে দীর্ঘ 24 বছর এই মাদ্রাসার শিক্ষকতার মহান পেশার থেকে বঞ্চিত।
ওনাকে এই মাদ্রাসা থেকে বিতাড়িত করার পর নিম্ন আদালত থেকে সর্বোচ্চ আদালত পর্যন্ত একই বহালে, একই কলামের একই রায় দিচ্ছে, কিন্তু তারা এখানে তাকে পুনর্বহাল রাখেনি। সুপারিনটেন্ডেন্ট যিনি আছেন ফয়েজ মাওলানা, উনি সকালে আসে, আসার পর উনি ওই যে আরেকজন আছে ওনার সহকারী দুলাল মাস্টার, ওনার কাছে বুঝিয়ে দিয়ে উনি চলে যায়। কাউসার ভুঁইয়া আসার সাথে সাথে উনি চলে যায়। তো এটার অর্থ কি, এটার মানে কি, এটা আমরা জানি না, এটা আদালত এবং রাষ্ট্রের আইন জানে। এখানে
বিভিন্ন কারণে হয়তো একটু এলোমেলো হয়ে গেছে, হয়তো উনি আর আসে নাই।
হ্যাঁ।
পরে এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত।
আপনারা কি জানছেন ওনার ওই যে আদালত থেকে উনি রায় পাইছে, শিক্ষক মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে ওনাকে আবার পুনর্বহালের নির্দেশনা দিয়েছে, এইটুকু আপনারা জানছেন কিনা শিক্ষক হিসাবে?
শুনছি এটা আমরা কাগজপত্র দেখিনি।
ও, আপনারা।